সব মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো। রেজিস্টার মাতাল,
যে একটা পদের
মাতাল মদ না যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায়। ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়াইনি, নারকেলও ফাটেনি। এইখানে কাঁথির কাছে এসেছিল, দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে বলছে তোর বাপকে ডাক।
লোভে উনি একা কেন গেলেন? কাউকে তো সঙ্গে নিয়ে যেতে পারতেন।
আমি ওর কথার উত্তরই দেব না, মাতালদের কথার উত্তর দেবো কেন? মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি mamata banerjee বলছে ওটা লাভ এফাস, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন? অভয়ার বাবা মাকে বলছে 10 লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে।